দুরুদের আমল শ্রেষ্ঠ আমল, দুরুদের আমল কখনো বিফলে যায় না, অত্যন্ত দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুরুদের আমল স্বয়ং আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ করে থাকেন, করতেই থাকবেন। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী, মহানবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করা আমাদের প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব ও কর্তব্য। কারণ যেই নবী তেষট্টি বছর জিন্দিগিতে আমাদের জন্য অজর দ্বারায় কান্না করে গিয়েছেন, সেই নবীর প্রতি যদি আমরা দুরুদ পাঠ না করি তাহলে কে পাঠ করবে? প্রিয় দর্শক বলুন তো দেখি, আমরাই তো পাঠ করব। তাই আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি দুরুদের আমল সম্পর্কে আলোচনা করব। সেই পাঁচটি দুরুদের আমল যদি আপনারা প্রতিনিয়ত সব সময় করতে পারেন, ইনশাআল্লাহ হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, তোমরা আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। আমি যেন নবীজি তোমাদের জন্য সুপারিশ করতে পারি। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, দুরূদ শরীফ পড়বে মোহাব্বতের সাথে, নবীজি প্রেম ভালোবাসা অন্তর রেখে সম্মানের সাথে, সেই ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দুরুদের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত শুনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করবে, হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই সে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন যে আপনি যদি নবীজির প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করেন, দুরুদ পাঠ করে হাসরের ময়দানে নবীজির নিকটে থাকেন, তাহলে সেই মুহূর্তটা কেমন হবে? তখন আপনার কাছে কেমন লাগবে? কারণ আপনার প্রিয় একজন অভিভাবক আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে, তখন আপনার কেমন লাগবে প্রিয় দর্শক? তো এখন যাওয়া যাক মূল আলোচনায়। সর্বপ্রথম নাম্বার দুরুদের আমল সম্পর্কে আলোচনা করি। সর্বপ্রথম নম্বর দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার এই দুরুদ পাঠ করলো মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ।
এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন। দুই নম্বরে তার আমলনামায় মহান আল্লাহ তাআলা দশটি নেক দান করবেন, নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা, তার সম্মান, ইজ্জত দশ দাফ বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আপনি যদি প্রত্যেক দিন কমপক্ষে তিনবার শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে তিরিশটি গুনাহকে সরিয়ে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা তিরিশটি রহমত দান করবেন এবং সর্বশেষ হলো আপনাকে আল্লাহ তাআলা তিরিশ দাফ মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সবসময় বেশি বেশি পরিমাণে পাঠ করব এই দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর দুরূদ সম্পর্কে জানবো। দ্বিতীয় নম্বর দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলতেছি, আমার সাথে একবার পড়ুন। দশটি রহম দর্শিত হবে, দশটি গুনাহ মাফ হবে, দশ গুণ সম্মান বৃদ্ধি হবে, দশটি নেকি আল্লাহ তাআলা আমলনামা দান করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা হলো দ্বিতীয় নম্বর দুরুদ। কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই দুরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে তুমি কি চিনো? তখন সাথে সাথেই ওই ব্যক্তি বলতে পারবে, হ্যাঁ, তিনি তো আমাদের মায়ার নবী, তিনিই তো রহমাতুল আলামিন, তিনিই তো আমাদের দয়ার নবী, তাকেই তো দুনিয়াতে ভালোবেসেই তো এই দুরুদের আমলগুলো বেশি বেশি করেছি, বেশি বেশি দুরূদ শরীফ পড়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি চিনে যান, আপনার আর কোনো টেনশন রইল না, আর কোনো ভয় রইল না, আপনার আর কোনো চিন্তা রইল না। আপনার কবরটুকু জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতি লেবাস পরে দেওয়া হবে, জান্নাতি নাজ নেয়ামত আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আসুন আমরাও সব সময় পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর দুরূদের আমল হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই বিশেষ দুরূদটি জুমাদিন আসরের পরে আশিবার পড়লে আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছর নেক আমল করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দান করবেন। আর বিশেষ করে দুরূদটি আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবো সব সময় ইনশাআল্লাহ, প্রতিনিয়ত প্রতিদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ফেরেশতারা যখন এই দুরূদটি নবীজির রওজা মুবারকে আপনার নাম সহকারে পৌঁছে দিবেন, আপনার পিতামাতার নাম সহ পৌঁছে দিবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পিতামাতার জন্য ও আপনার জন্য প্রাণ ভরে মন ভরে দোয়া করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দোয়া করা হবে তাই কবুল করা হবে, আল্লাহ তাআলা ফেরত দেবেন না। তাই আমাদের উচিত হবে দুরূদ শরীফ পাঠ করা। প্রিয় দর্শক, সে অবস্থায় যদি আপনার পিতামাতারা কবরে থাকে, আপনার মা বাবা কবরে থাকে, তাহলে তারাও তো সাদকায়ে জারিয়ার সওয়াবটুকু পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পিতামাতা যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যায়, সলেহীন নেককার সন্তান রেখে যায়, সেই সন্তানগুলো যা আমল করবে, যা নেক আমল করবে, সে আমলের সমান সওয়াব তার পিতামাতার কবরেও পৌঁছে যাবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীর। আল্লাহ আমাদের প্রত্যেক ছেলে মেয়েদেরকে সলেহীন নেককার সন্তান হিসেবে কবুল করো, নামাজের সন্তান হিসেবে কবুল করো। আল্লাহ তুমি তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে কবুল করো, তোমার বন্ধুরা আশিক উম্মত হিসেবে কবুল করো। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, তাই আমরা মাতা পিতার জন্য, মাতা পিতার কথা স্মরণ করে হলেও আমরা বেশি বেশি পরিমাণে এই তৃতীয় নম্বর দুরূদটি পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, দুরূদ পাঠ করলে কোনো লস নেই, কারণ আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে বলেন, ও আমার বান্দারা, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি এবং আমার ফেরেশতারা নবীর প্রতি রহমত দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমত দোয়া করিও সম্মানের সাথে, তাজিমের সাথে। আল্লাহু আকবার কাবীরা। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরাম একমত যে এইখানে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে আল্লাহ রব্বুল আলামিন দুরূদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেন ইমানদারগণ বেশি বেশি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যেমন চার নম্বর দুরূদ, চার নম্বর দুরূদ শরীফটি হলো দুরূদ ইব্রাহিম, শ্রেষ্ঠ দুরূদ। যে দুরূদ আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি, এই দুরূদ শরীফটি পড়বেন মহব্বতের সাথে।
আমরা তো নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি, পাশাপাশি আমরা সারাদিনে দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে যখন সুযোগ পাবো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই গুরুত্বপূর্ণ দুরুদের আমল বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। যদি এই আমলটি করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনাকে সুপারিশ করবেন হাসরের ময়দানে ইনশাআল্লাহ সাবাজাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, হে নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত থাকবে, উম্মত হবে, সে উম্মতগুলোকে আপনি কিভাবে চিনবেন? সেইখান থেকে আপনার নেককার উম্মতগুলো আপনি কিভাবে বাছাই করবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আমি আমার ওই সকল উম্মতদেরকে বাছাই করব যাদের কপাল থেকে নূরের ঝলকি বের হবে। সুবহানাল্লাহ, নূর বের হবে কপাল থেকে। মা আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি করলে নূরের ঝলকি বের হবে, নূর বের হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা শোনো, সেটি হচ্ছে আমল। আমল করলে, দুরূদ শরীফ পড়লে, নামাজ পড়লে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ নম্বর দুরূদ হলো, খেয়াল করে শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা, ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আমার নবীজি বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি করে দুরূদ পাঠ করিও, তাহলে আমি নবী তোমাকে সুপারিশ করব, সাফায়াত করব। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল বেশি বেশি দুরূদ শরীফ পড়লে আমার নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন, সাফায়াত করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, তাকে নবীজি হাউজে কাউসারের পানিও পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। হাউজে কাউসারের পানিও সে পান করতে পারবে। সুবহানাল্লাহ, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তবে সর্বোপরি কথা হলো, শুধু দুরূদ পাঠের আমল করলেই হবে না, এছাড়াও নবীজি দেখানো পথ অনুসরণ অনুকরণ করতে হবে। সে পথের নাম কি? সে পথের নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ। এই পথে অনুসরণ অনুকরণ করলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন প্রিয় দর্শক, আমরা সকলে মিলে এই পাঁচটি দুরূদের আমল প্রতিনিয়ত সবসময় করি। আমরা যদি আমলগুলো না করি তাহলে কি করবে বলুন? আমাদের নবীজি এখনো রওজা পাকে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, হাসরের ময়দানে উম্মতের জন্য কাঁদবেন, ইয়া রব্বি হাবি উম্মতি বলে সেজদায় পড়ে থাকবেন। তো আমরা কেন পড়বো না? আমরা অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ।
তাই আসুন এই পাঁচটি দুরুদের আমল আমরা সবাই করে আল্লাহ তাআলার দরবারে বলবো, হে আল্লাহ, দুনিয়াতে কোনো আমল করতে পারি বা না পারি, আমরা তোমার নবীর প্রতি মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, সম্মানের সাথে দুরুদ পাঠ করতে পেরেছি। হে আল্লাহ, আপনি একটি উত্তম ফয়সালা আমাদেরকে দান করিয়েন, আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি video. Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অতটা কষ্ট হয় তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে তারাই বুঝতে পারে। তাই দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান শিখতে পারে, জানতে পারে, এই পাঁচটি দুরুদ বেশি বেশি পড়তে পারে, দুরুদ শরীফ কি, দুরুদের কতটা গুরুত্ব, দুরুদ পড়ার ফজিলত জানতে পারে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।